আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন নতুন একটা নিয়ে ব্লগ শুরু করে দিলাম। তো প্রতিদিনের মতো তো মেয়ে দেখে মর্জি করতেছে, মেয়ে স্কুলে দিয়ে আসছিলাম। স্কুল থেকে এসে স্কুলের ড্রেস ট্রেস করলো, দুষ্টামি করতেছিল। তো মেয়ের ড্রেস খুলে খাওয়া দাওয়া স্কুল থেকে যে আসছে, আসার পর খাওয়া দাওয়া করে বসায় রেখে আসছি। তো আমি বলছি তুমি বসে থাকো, তো তোমার জন্য আমি মজাদার খাবার রান্না করছি, মেয়ের জন্য ফিনি রান্না করতেছি। তো কালকে যে দুধটা কিনছিলাম, যে দুধটা কিনে মানে লোকের থেকে নিয়েছি, দুধটা কিনে আমি অনেক ঠকে গেছি। তো ওর বাবা খায় না, আমরা খাই না, খালি খাওয়ার জন্য আনছিলাম। তো চিন্তা করলাম কি করব, তো দুধটা জাল দিয়ে অনেক ঘন করে ফেলছি। তো দুধটা একেবারে ভালোই ছিল না, সর পড়ে না। তো দুধটা দিয়ে আজকে ফিনি রান্না করে ফেলতেছি, যেহেতু ফিনি খায় মেয়ে, ফিনি রান্না করব। তো ফিনি রান্না করা শেষ আমার। তো ফিনি রান্না করছি, কীরকম হয় জানি না। তো ফিনিগুলো আমি একটা বাটিতে ঢেলে রাখছি, দেখি পরে কী অবস্থা হয়। তো ওটা জুড়ালে তারপর ফ্রিজে রাখলে তারপর খেতে মজা লাগবে। তাই হোক, এখন আমি যে মেয়ের স্কুল থেকে আসার সময় যে টুকটাক বাজার নিয়ে আসছিলাম, তো সেই টুকটাক যে বাজার নিয়ে আসছি সেগুলোর গুছাই টুছাইতেছিলাম। তো হালকা পাতলাই নিয়ে আসছি, কারণ একা মানুষ এত খাওয়া হয় না, তাই অল্প। তো এই আসার সময় আধা কেজি কহি আনছি, তারপরে সব অল্প করে আনছি। তারপর এটা কি বলে গাড়ি গাড়ি নিয়ে আসছি, তারপরে এক আটি পাট শাক নিয়ে আসছি আমার জন্য, তারপর 3-4টা আমড়া নিয়ে আসছি, মিষ্টি কুমড় নিয়ে আসছি, ধনে পাতা নিয়ে আসছি। আর এই চালতাটা নাকি 20 টাকা, তো টক ডাল খাবো, তো 20 টাকাতে চালতাটা নিয়ে আসছি। তো আসার পর কাইটে কুটে সব রেডি করছি। আর এই যে গাড়ি সিদ্ধ করে চুলায় বসে, যেহেতু আজকে গ্যাস আছে, তা হাত থালা বাটি কী অবস্থা হয়ে গেছে, যেহেতু আজকে দোকানে মেয়ের বাবাকে ভাত দিই নাই, তো ঘর আছে এলোমেলো হয়ে আছে, সব গোছাইলাম, কাপড় চোপড় ধুইলাম মেয়ের স্কুল থেকে আইনা, তারপর কাটা কুটা করে থালা বাটি ধুয়ে যে রান্না বসাই দিছি। তো আজকে রান্না করবো অনেক দিন পরে, তাই গত বছর রান্না করছি, এবছর এখনও রান্না করি নাই, কারণ আমার মেয়ের আজকে অনেক পছন্দের একটা রান্না, আমার মেয়ে খুব পছন্দ করে। তো ওখানে সে কচু গাঠি দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে চালদা দিয়ে টক রান্না করব। তো কে কে খায় তা কমেন্ট করে জানাবেন। তো আমি তো খাইছি এসে শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ি ময়মনসিংহ, তো ওনারা খায়, তো ওখান থেকে খাইছে, ভালোই লাগছে। ও চালতা সিজন আসলে আমি মানে ট্রাই করি খাওয়ার জন্য, তো মেয়ের ভালো লাগে, টক টক লাগে, খেতে ভালো লাগে, তো মেয়ের জন্য বসাই দিছি। তো আমি গাড়িটা সিদ্ধ করে অলরেডি ছুলে মুলে রেডি রাখছি, পাঙ্গাস মাছও গরম পানিতে ধুয়ে রেডি করে রাখছি। তো এখানে পরিমাণ মতো দুইটা রসুন দিয়ে দিয়েছি তেলের ভিতরে, তারপর পেঁয়াজ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু অল্প অল্প করে দিয়ে এখানে পানি দিয়ে আমি ভালো করে কষাবো এটাকে।
তো ভালো করে কষানো হলে এটার ভিতরে আমি আবার মাছ অ্যাড করব। তো আমার কষানো হয়ে গেছে। তো আমি এটা পাঙ্গাস মাছগুলো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, যাতে সুবিধা হয়। তো আজকে মা মেয়ে খাবো। তো আজকে মা মেয়ে যেহেতু খাবো, তো অল্প করে রান্না করব, দুই আইটেমে রান্না করবো, বেশি কিছু রান্না করব না। তো এটা দিয়ে ভাত খাওয়া যাবে, এটা খেতে অনেক মজা। কে কে খেয়েছেন বলবেন, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমার ভালো লাগে, আমার মেয়ের ভালো লাগে, মেয়ের বাবারও ভালো লাগে। তো আজকে এই দিয়ে খাওয়া দাওয়া করবো মা মেয়ে। তো কষাইতেছিলাম, কষানো শেষ হলে এটার ভিতরে যে গাড়িটা ছুলে রাখছি, আমাদের দেশে বিক্রমপুরের অঞ্চলে এটাকে বলে গাড়ি, গাড়ি তরকারি। তো গাড়িটা দিয়ে আমি ভালো করে করে কষাবো। তো এটারে ভালো করে মাছের সাথে কষাই, একটু পানি দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে তারপরে এটাকে আমি আবার দুই মুখ পানি দিয়ে দিব। এটা কষাইতে হয়, ভালো করে কষাইলে তারপরে এটারে, কারণ আমার আগে আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছিলাম। তো প্রথমে একটু হাত দিয়ে গলাই নিয়ে নামাই দিছি, ঘাটিটা সিদ্ধ করে নিয়েছি, নিলে কি সুবিধা হয়। তো পানি দিয়ে দিছি, পানি দেওয়া শেষ হয়ে গেলে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। তো এটার ভিতরে আমি লবণ, কিছুটা লবণ লাগবে, তো লবণ দিয়ে দিছি। তো সামান্য জিরা ফাঁকি দিয়ে দিব, জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে টকটা উল্টানোর পরে চালতা আছে, চালতা একটা পুরো দিনে অর্ধেক দিছি, যেহেতু টক এখন চালতা সিজন অত মজা হবে না চালতা খেতে, কারণ এখন কুচি তিতা তিতা লাগে একটু, বেশি বেশি টকও না, মিষ্টি মজাও না, মানে আছে খাওয়া যায়। যাই হোক, হয়ে গেছে আমার চালতাটা দিয়ে একটা উল্টানি দিয়ে। এখন আমি এটার ভিতরে আবার একটু ধনে পাতা দিব, ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর এটাকে আমার হয়ে গেলে ডাল ঘুটনি একটু ঘুটবো, ঘুইটা একটু গলে দিব। তারপর আমি এটা নামায় ফেলাবো। হয়ে গেছে আমার, নামায় ফেলাবো, আমার হয়ে গেছে। তো এই যে এটা খেতে ভীষণ মজা, আমার খুব ভালো লাগে। যাই হোক, ওটা হয়ে গেছে তরকারিটা। এখন আমি এই যে পাট শাক এটা দিই, অল্প হয়ে গেছে, তো অল্প পাট শাক আমি রান্না করব। আমার পাট শাক খেতে ভীষণ মজা লাগে। তো এই যে পাট শাকটা এখন আমি রসুন বসাই দিছি, মানে রসুন চুলাই দিছি। রসুনটা একটু ভাজা ভাজা হলে এটার ভিতরে আমি পাট শাকগুলারে দিয়ে দিব। একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে দিয়ে তারপর নামায় ফেলাবো। তো আমার দুপুরে রান্না বাড়া শেষ, আমার ঘর ঠর মুছে ফেলাইছি, আমার কাজটা শেষ। তো আমার করবো, মেয়েরে খাওয়াবো, তারপর আমি ভাত খাবো। তো এই তো আমার টক ডালটা হয়ে গেছে, মাছের তরকারি বলেন, টক ডাল বলেন, আর এই তো পাট শাক। তো সিম্পল খানা আজকে মামির। তাই তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।